আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিলাম। তারপর চেয়ারে কিছু শুকনো জামা কাপড় রাখা ছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমাদের বাসায় আজকে মেহমান আসবে। তো মেহমান আল্লাহর দোয়া একজন অতিথি। তো তারপর ঘরের সমস্ত জিনিস আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আল্লাহ তাআলা যখন অনেক খুশি হন তখন আমাদের ঘরে মেহমান পাঠান। তার চেয়েও বেশি খুশি হলে আল্লাহ তাআলা আমাদের বৃষ্টি প্রদান করেন এবং তার থেকেও যদি বেশি খুশি হয়ে থাকেন তাহলে আল্লাহ তাআলা আমাদের একটি কন্যা সন্তান দান করেন। তো তাদের মধ্যে অতিথি একটা আল্লাহর দেওয়া একটি নিয়ামত। তো এভাবে আমি রুমটা ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো অন্য একটা রুমে এসে আমি বিছানার চাদর পাল্টিয়ে নিলাম। পাল্টানোর পর বালিশের কাভার খুলিয়ে আমি নতুন কাভার লাগিয়ে দিলাম। তারপরেই তো বিকেলবেলা আমি মানিকগঞ্জ যাওয়ার জন্য রেডি হচ্ছি। মানিকগঞ্জ যাওয়ার একটি কারণ হলো ওষুধ আনার জন্য, কারণ আমার খালামণি অনেক অসুস্থ। তো এই জন্য ওষুধ আনার জন্য আমি মানিকগঞ্জ গিয়েছিলাম। তো এই তো দেখেন আমি রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছি। তো আমার ভাই আমাকে বাস স্ট্যান্ড গিয়ে দিয়ে আসবে, এই জন্য রাস্তায় এসে দাঁড়ালাম। তো এই তো দেখেন ভাই আমাকে বাস স্ট্যান্ড দিয়ে গেছে। এটা হলো ঢাকা আরিচা মহাসড়ক। আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হলো তরা বাস স্ট্যান্ড। তো তরা বাস স্ট্যান্ড অনেকক্ষণ দাঁড়ানোর পর গাড়ি পেলাম। তো এই তো দেখেন আমি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এসে গিয়েছি। তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের ফুটপাতে অনেক সবজি পাওয়া যায়। তো এই তো দেখেন সমস্ত ধরনের সবজি এখানে পাওয়া যাচ্ছে। তারপরে তো আস্তে আস্তে আমি ওষুধের চেম্বারে চলে আসলাম। তো ডাক্তারের সাথে অনেকক্ষণ কথা বলার পর আমি ওষুধ নিয়ে নিলাম। তো এই তো দেখেন আমার ওষুধ নেওয়া শেষে আমি এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় চলে যাওয়ার পথে প্রায় দীর্ঘ এক বছর পর এরকম দেশি বড়ই দেখলাম। তো দেশি বড়ই কাকার কাছে দাম করলাম, সে আমার দামের চেয়ে অনেক বেশি হয়ে যায়। তারপরে কি বললো, তারপর কাকা বললো যে না হবে না। তো এইভাবে আর কি দর কষাকষি করে পরে চলে আসলাম। বড়ই নেওয়ার হলো না, ইনশাল্লাহ পরের বার গেলে আবার নিয়ে আসবো। তো এই তো দেখেন আমি বাসায় যাওয়ার জন্য মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো এই তো আমি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে চলে আসলাম, এখন রিক্সা উঠে বাসায় যাচ্ছি। এই তো আমি বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।